সো গাইস, এই যে আমরা খালপাড়ে এসেছি, খালপাড়ে ঘোরার জন্য এসেছি। আর এই যে আমাদের বললাম না, আমরা সারা মাসই যতদিন আছি গ্রামে খালি চুরি করার ভিডিও, খালি চুরি করার ভিডিও দেবো। এ দেখেন একটা কাঁঠাল, একটা কাঁঠাল নিয়ে এসেছি আমরা।
বাং।
আর এই যে এই চোর গুলারে চিন্তা রাখেন, এই একটা চোর,
বাং, তুই বাং।
এই চোর গুলারে চিন্তা রাখেন, বলছি না সারা মাস খালি চুরি করার ভিডিও দেবো। কাঁঠাল চুরি করে নিয়ে এলাম গাইস, কাঁঠাল চুরি করে নিয়ে আসলাম। এখন আমরা খালপাড়ে বসে বসে কাঁঠাল খাবো। গাইস, কাঁঠাল দেখছেন আপনারা আমাদের, আমরা এখন চুরি করেছি, চুরি করে আমরা কাঁঠালগুলো খাবো। বাং, কাঁঠাল ভাঙতেছে গাইস, দেখুন আপনি। আজকে তোর শক্তি দেখবো।
ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে টান দে, ওই পাশ দিয়ে টান দিলে ভেঙে দেবো। এটার মধ্যে আঙ্গুল।
আমরা খালপাড়ে বসে কাঁঠাল খাচ্ছি, তাও আবার চুরি করে মানুষের কাঁঠাল।
একটা দাঁড়া লয়ে দেন করে তেরে।
এই দেখেন খালপাড়।
এই অনিক ভাই, এই মিয়া।
কাল একদম শুকায় গেছে, পানি নেই বাড়া। এতে হ্যাঁ, কথা কইস না, আগে আমার ব্লগ শেষ করি। কাঁঠাল শেষ কর, কাঁঠাল শেষ কর। এ রে পোকা রে, ওরে ভাই, সেই। এ বেটা, ভিতরে গুলা দেখ, কোষ।
আয়।
ওর মাইরে আনতি খালি কর। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আধা কাঁঠাল।
খাইলাও। এ দেখেন, আধা কাঁঠাল, উফ। দেখুন।
স্বাস্থ্য ভাই, তো গাছের।
এ বেটা, কাঁঠাল, তো গাছের কাঁঠাল চুরি করছি, এদিকে আয়।
অর্ধেক পচাই, এর লাগি তোর কল দিছি। আয়, আয়।
এই যে গাইস, দেখছেন? এই হচ্ছে কাঁঠাল। এই ব্লগ করতেছিলাম, এই যে অগো কাঁঠাল, অগো কাঁঠাল চুরি করে খাইতাছি।
গাছ মরিচ।
ভাই, আপনার কি কোনো অভিযোগ আছে? ভাই বেটা, তোর কোনো অভিযোগ আছে?
নাই, না ভাই। ভাই,
আসলে ভাই ব্রাদার, এলাকারই ভাই ব্রাদার, চাচাতো ভাই হয় আর কি।
একটা ভিডিও লো বেটা।
আধা কাঁঠাল, আধা।
মেহেদি খাবি রে?
বেশ, আর খায় নি, আপনারা দেখেন খালি।
কি কুয়া না, এইটার মধ্যে বেশি চা।
মাঝখানে যে কয়টা আছে, ওই কয়টাই খায় শেষ করতে পারবো আমরা। দুই তিনটার বেশি খামনি, সকালে খাইছি না আবার। ও, দুপুরবেলা একটা পাইছি, বুঝছস? কে জানি থুয়া গেছে, বেটা। দুপুরবেলা কে জানি একটা থুয়া গেছে।
না বেটা।
হ্যাঁ?
কাল খাইছি একটু আগে একটা।
এক সাইড খাই, এই সাইড।
হ্যাঁ, স্বাস্থ্য ভাই, নইলে এটা লই যা।
এটা লইয়া যা, হ্যাঁ।
মজা আছে তো।
মাইমা বাসা নিয়ে যায় যা।
কাঁঠাল বেটা সব না, কাঁঠাল অনেক কথা ডেকে হয়ে গেছে। বরিশাল যাবি কবে, মাইন?
দেখছেন কাঁঠাল?
না, দুই একদিন।
সেই, সেই, সেই।
5 দিন অথবা 6 দিন। তোর আম্মু কি ট্রান্সফার হয়ে গেছে?
এই যে আমাদের বড় ভাই, আমরা কাঁঠাল খাইতাছি, বড় ভাই পুরাই স্যাড। বড় ভাই এখন পুরনো স্মৃতিগুলো মনে করে কান্না করতেছে, আর আমরা এখানে কাঁঠাল খেতেছি আর এনজয় করতেছি। আর আমাদের শৌখিন, ও আমগো বড় ভাই, ও হচ্ছে ব্যাকগ্রাউন্ড, ও এখন কষ্টে আছে, সেজন্য এখন একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিবে, মিউজিক দিবে।
থাক, থাক।
ভাই, শুরু করো।
তুই একটা।
এ বেটা। সো গাইস, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তোর কোনো অভিযোগ তো নাই, ঠিক আছে? স্বাস্থ্য ভাই, তুই কিছু কবি?
ভাই, চুরি করে খাওয়ার মজাটাই অন্যরকম।
এই যে কাঁঠাল, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এই যে চোর, এলো আসল চোর, ভাই বাইরে আনছে। সো গাইস, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আমি এখন খালে নামবো, আমি এখন খালে নেমে আমার হাতটা দুতু করব, মানে ধুবো ধুবো। আর ওইখানে বড় ভাই দেখেন কিভাবে স্যাট। বড় ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। বড় ভাই গার্লফ্রেন্ড চলে গেছে, পুরোনো স্মৃতিগুলো মনে করে করে খাল পাড়ে কান্না করতেছিল। আর আমরা এসে একটু বিনোদন দেখলাম, আমরা এসে একটু বিনোদন দিয়ে গেলাম। একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড হবে, লাল শাড়ি পরিয়া কন্যা, রক্ত আলতা পায় আমার চোখে জল মিশাইয়া খালে নিয়া যায়। গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক বিনোদন দিলাম আপনাদেরকে। টাটা।